দর্শক প্রিয় বন্ধুরা, চলে আসলাম জিরানি বাজারে দুধ পরীক্ষা করার জন্য। তা যাই হোক, অনেকেই জিরানি বাজারে আসার কথা বলছে। ভাই, প্রতিদিন আপনি কত লিটার দুধ বিক্রি করেন ভাই?
আমি ভাই সাথে থেকে আট কেজি দুধ বিক্রি করি।
সাত থেকে আট কেজি দুধ বিক্রি করেন। আচ্ছা, আপনার এই গাভীর দুধটা আমরা পরীক্ষা করব, কি বলেন?
আচ্ছা, পরীক্ষা করেন, নিঃসন্দেহে পরীক্ষা করবেন।
পরীক্ষা করব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে আপা দুধ কিনছেন তাই না? আপা মনে এক লিটার কিনছে। তা আমরা গাভীর দুধটা এখন পরীক্ষা করবো, টাকা দিয়ে কি কিনে খাই সেটা জনগণ দেখবে, কি বলেন? বাইরে এই সাইডে আসেন, আপনারা এই সাইডে আসেন, বাইরের পাশে দাঁড়ান।
আসেন ভাই,
তাহলে ভাই আপনি এই বোতলটা একটু হাতে নেন ভাই, আপনি হ্যাঁ হাতে নেন। তাহলে এখন আমি দুধটা সকলের সামনে পরীক্ষা করি।
কেবল কিছুক্ষণ আগে দোয়াই লয়েছি,
মানে একটু আগে থেকে নিয়ে আইছেন না? আচ্ছা আচ্ছা, হয়ে গেছে তো।
সেখানে না মানে দোয়াই লয়েছি তাই না?
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন পরীক্ষা করব দেখি। ভাই এটা একটু হাতে নিন তো আমার ব্যাগটা। আমরা এখন এই গাভীর দুধটা পরীক্ষা করব। তো দর্শক প্রিয় বন্ধুরা, দেখা যাবে, এটাও নেন, এই যেটা এই খাপটাও নেন। আমরা এখন এইখানে মিটারটা ছেড়ে দিব, আপনি একটু কুচা করেন, একটু ভাসান, দয়া করে আপনারা একটু সহযোগিতা করবেন। এই যে আমি মিটারটা ছেড়ে দিলাম। তো দর্শক প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে মিটারটা তলায় গেছে। আমাকে একজন ব্যক্তি একটু হেল্প করেন, একটু এটা খুলেন তো, একজনে একটু খুললে এখানে একটু দুধ দেন, তাহলে ভেসে উঠবে। তা যাই হোক ভাইয়েরা, এটা জিরানি বাজার। এই যে আমরা দুধটা সুন্দরভাবে পরে দেন দেন লোড করেন এই পর্যন্ত দেন।
আমার বাড়ি ভাই নাও বাড়া, ঠিক আছে, আমার দুধ এক নাম্বার, এক নাম্বার গ্যারান্টি দে।
এক নাম্বার, তাই না ভাই? আচ্ছা, ভাই বলতেছে আমার দুধটা আর একটু দেন, একদম লোড করেন। উনি নিয়ে যেটুক থাকবে ওইটুকু আমি কিনবো, একদম লোড। তাহলে মিটার দেয়, বাস বাস হবে হবে। তো দর্শক প্রিয় বন্ধুরা, এই যে দেখেন মিটারের মাপটা আমি দেখাইতেছি, এখনই দেখা যাবে। তা কি মাপ আছে আলহামদুলিল্লাহ আপনারা এখনই দেখতে পারবেন। তো দর্শক প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ গাভীর দুধটা কিন্তু অনেক ভালো, ওই যে তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায়। তা আপনার যেটা পরিমাপ করলাম, আপনার হ্যাঁ তিরিশ পার্সেন্ট বেশি আছে।
আমার তিনটে গরু গরু আছে, আটটা গরু আছে আমার।
আপনারা যারা জিরানি বাজারে দুধ কিনে খান, এই যে ভাইয়ের দুধটা যে পরিমাপ করলাম, এই দুধটা আবার হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো। আপনি এনার কাছে প্রতিদিন কিনেন, আজকে পরীক্ষা হয়ে গেল, ওনার কাছে প্রতিদিনই কিনবেন। আমরা একটা পরীক্ষা করছি, আর একটা করব।
করেন ভাই, বদলে সব কিছু করবেন।
ও আপনি চলে যাবেন। আপনি কয় কেজি কিনছেন?
এক কেজি,
আপনি কয় কেজি করছেন? এক কেজি, এক কেজি।
এক কেজি, এক কেজি
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়েরা আগে পরে কি আপনারা দুধ পরীক্ষায় ভিডিও দেখছিলেন? দেখেন নাই না? তা যাই হোক, ওনাকে তাহলে এক লিটার দিয়ে দেন, আমরা এটা পরীক্ষা করতেছি, ওনাকে এক লিটার দিয়ে দেন। আপনার আপনার যে গাভীর দুধটা ইনশাল্লাহ এটা অনেক ভালো, আপনার আস্থার সাথে কিনে খাইতে পারেন।
মহিষের মতন গরু আমার গ্যারান্টি, কালা মিশমিশা।
বড় ভাই আপনার নাম কি?
আমার নাম শাহ আলম মন্ডল।
শাহ আলম। না ওনাকে দর্শক প্রিয় বন্ধুরা, একটা পরীক্ষা করছি ইনশাল্লাহ ওইটা অনেক ভালো। এখন এই যে হাফ লিটার জারকিন থেকে ঢাললাম, এটা এখন পরীক্ষা করবো। এটা পরীক্ষা করলেই বড় ভাইয়ের রেজাল্ট আমরা দিয়ে দিব যে সবগুলাই মনে হয় ভালো ইনশাল্লাহ। তো দেখা যাক, এটা আমরা একটু পরীক্ষাটা করে নেই।
একই গরুর দুধ।
আলহামদুলিল্লাহ দর্শক প্রিয় বন্ধুরা দেখেন ওই যে তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আগে পরে যারা আমার ভিডিও দেখেন ওই যে দেখেন তিরিশ পার্সেন্ট ভেসে আছে, তার মানে বড় ভাই আপনার যে গাভীর দুধটা আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো, তিরিশ পার্সেন্ট ভেসে আছে, এটাও এক নাম্বার।
এটা এক নাম্বার।
আমরা ওনার দুইটা গাভীর দুধ পরীক্ষা করলাম, দুইটা দুধই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার আস্থার সাথে এই গাভীর দুধটা কিনে খাইতে পারবেন। একটু ধরেন তো ভাই। সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, যেখানে এরকম টাকায় আসেন ভাই অন্ধকার তো, যেখানে এরকম আপনাদের মনে হবে যে ভেজাল দুধ আছে ওইখানে আমাকে খবর দিবেন। ফেসবুক থেকে কমেন্ট করলে আমি নিঃস্বার্থ এখানে যে দুধটা পরীক্ষা করব ইনশাল্লাহ।
আপনি ভাই
যদিও আজকে বৃষ্টির দিন, বৃষ্টি না হলে আরো অনেক দুধ এখানে আসে, বৃষ্টির কারণে কালকে আসতে হবে।
হ্যাঁ কালকে আইতে হবে ভাই, কালকে আন্দোলন জায়গায় লোক আয় অনেকে হেদিন আপনি কি করতে
আর যাই হোক, ভাই বলতেছে কালকেও আসবেন, ভাইয়ের এই গাভীর দুধটা অনেক ভালো। তো ইনশাল্লাহ দর্শক প্রিয় বন্ধুরা,
দশ বারো জন লোক নিয়ে আসে তো, দশ
দশ বারো জন না, এখানে অনেক দুধ আসে।
কালকে আইবে।
আজকে বৃষ্টির কারণে বেশি একটা পরীক্ষা করতে পারলাম না, একটাতে শেষ। দর্শক প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিকানা হচ্ছে জিরানি বাজার, থানা কি এটা?
আসলে আসলে।
সাভার থানা, সাভার থানা। আসসালামু আলাইকুম, সকাল ভালো থাকবেন।